ভালো ভালো সুন্দর রান্না করেছে।
কেমন রান্না করলো বৌমা? ভালো হয়েছে? এদি দেখ বৌমা শ্রীবৃদ্ধি দেখ, একটু দেখ, শ্বশুর মশাই খেতে যাচ্ছে, দেখ একটু মাথায় ঘুমটা নেই।
হ্যাঁ
কেন ভাতের থালাটা যখন দিয়েছে কেন একটু প্রণাম করে দিতে পারলো না ভাতটা? হ্যাঁ আমরা তো ওরকম করেছি।
অবশ্যই দিতে হয়। আরে বোন, আমি তো দেখিনি তোর বৌমা কেমন করে খেতে দিয়েছে, দেখ শ্বশুর মশাইকে।
আরে দেখ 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 দেখ, কি করে দেখ দি, সে গামলায় করে তরকারি দিচ্ছে। কেন বাটি গুটি নেই বাড়ি কিছু না, বাটিতে করে তরকারি।
তোরই দোষ, বৌমাকে কিছু শিখাসনি, কিছু শিখাতে পারিসনি।
আরে শিখিয়েছি, আমার কথা কি শোনে? আজকালকার যুগের মেয়েরা বোঝো না, যেটা মাথায় ঢুকবে সেটাই করবে। বৌমা এদিকে এসো তো, এদিকে এসো।
হ্যাঁ মা, ডাকছেন?
শ্বশুর মশাইকে কিভাবে খেতে দিচ্ছ তুমি? আমি তোমাকে কত শিখিয়েছি। হ্যাঁ কেন গায়ে একটু কাপড় টাপড় দিয়ে ভাত দেওয়া যায় না? আর ওই যে কামলায় করে কেন বাটিতে করে তো তরকারি দিতে হয়? মাসি হচ্ছে একটা বয়স্ক মানুষ, তাকে তো সম্মান তো দিতে হয় নাকি? হ্যাঁ ওরকম করে দিচ্ছ, মাসি এখানে বসে বসে দেখছে।
এই তুই অত চিৎকার করিস না, দাঁড়া আমি বৌমাকে বুঝিয়ে বলছি। ও বৌমা, শ্বশুর মশাইকে যখন ভাত খেতে দেবে একটু গুছিয়ে টুচিয়ে দিতে হয়, বাটিতে করে সাজিয়ে দেবে। মা যেটা বলে সেইটা শোনো, সেইভাবে সেটা করো।
ঠিক আছে।
হ্যাঁ বলে উল্টাবে না একদম, সব করে উদ্ধার করে দেবে না।
করবে কোনে?